জামায়াতার আমির লন্ডন গেছেন এবং সেখানে গিয়ে তার একটা মন্তব্য খুব আলোচিত হচ্ছে খুব স্বাভাবিক কারণ তার এই মন্তব্যটাকে এক ধরনের আওয়ামী প্রেম হিসেবে দেখার সুযোগ আছে তিনি কি বলেছেন সম্প্রতি তার আগে একটু পেছনে যাই কারণ এই বক্তব্যটা একটা কনটেক্সট আছে এবং দুটো বক্তব্যকে আমরা যদি একসাথে মিলিয়ে বোঝার চেষ্টা করি তাহলে সেটা আমাদের কাছে নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ কিছু বার্তা দেয় এবং আমরা বুঝতে চাইব কেন তিনি এ ধরনের কথা বলছেন তিন সেপ্টেম্বর হেডলাইন হচ্ছে এরকম আমলিকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা জামায়াত আমিরের বিভিন্ন জায়গায় এই নিউজটা এসছে তিনি কি বলেছেন আমি একটু পড়ি বিগত সাড়ে পনেরো বছর সরকারের জুলুম নির্যাতনের কারণে আমরা আপনাদের সঙ্গে খোলা মনে কথা বলতে পারিনি গণমানুষের কল্যাণে নির্বিঘ্নে কাজ করতে পারিনি অথচ মানুষ নয় বরং আল্লাহ সৃষ্টির সব সৃষ্টিকে সম্মান করা আমাদের দায়িত্ব মানুষ সৃষ্টির সেরাজি মানুষের কল্যাণের জন্য সবকিছু সৃষ্টি করা হয়েছে তাই মন্দের বিপরীতে মন্দের চর্চার কোনো সুযোগ নেই কারো প্রতি কোনো প্রতিশোধ নেওয়া হবে না বলে আশ্বস্ত করে শফিকুর রহমান বলেছেন আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না রাজনৈতিকভাবে আমাদের উপরে যারা জুলুম নির্যাতন করেছে আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি জামায়াত আমির বলছেন আমরা সংশোধন ও ক্ষমার রাজনীতিতে বিশ্বাসী তবে কোনো ভিকটিম বা ভিকটিমের পরিবার যদি আইনের আশ্রয় নেয় তাহলে আমরা তাদেরকেও সহযোগিতা করব। দল হিসাবে আমরা কোনো প্রতিশোধ নেব না আমরা আদর্শ ডেমোক্রেসিতে বিশ্বাসী আর আদর্শ ডেমোক্রেসির মূল মন্ত্রী হচ্ছে যার যার মত করে স্বাধীনভাবে কথা বলার অধিকার এবং পরমতের প্রতি সহনশীলতা আমরা আসব উনি আবারও আওয়ামী লীগকে উদ্দেশ্য করে কি বলেছেন সেটা নিয়ে কিন্তু তার আগেই বক্তব্যটা নিয়ে একটা কথা একটু বলে রাখা জরুরি দল হিসাবে জামায়াতের আমির আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন এবং উনি বলছেন ব্যক্তিগতভাবে কেউ যদি করবেন মানে এটা তো ফ্যাক্ট যে জামায়াত খুবই নিপীড়িত দলগুলোর একটা বিএনপি হয়েছে জামায়াত মারাত্মক রকম নিপীড়িত হয়েছে আওয়ামী লীগের হাতে এবং ভারত এবং আওয়ামী লীগের যৌথ প্রযোজনায় জামাতের উপরে মারাত্মক ক্র্যাকডাউন চালানো হয়েছে কোনো সন্দেহ নেই জামাতের সর্বোচ্চ নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে যুদ্ধাপরাধের বিচারের নামে এবং শুধু সেটাই নয় সংগঠন হিসাবে তারা প্রচন্ড রকম চাপে ছিল তাদের অফিস খোলা যায়নি এবং যে কাউকে জামায়াত বিশেষ করে ছাত্রদেরকে শিবির ট্যাগ দিয়ে পিটিএ মেরে ফেলা যায় আদালতে নিয়ে যাওয়া যায় মারাত্মক রকম অত্যাচারের শিকার হয়েছে সে জামায়াতের আমির বলছেন ক্ষমা করে দিচ্ছেন আচ্ছা আমরা এভাবে যদি চিন্তা করি যে আমরা কেউ উদাহরণ অম্লিকের দিয়ে টর্চারড হইনি কিন্তু দূর থেকে দাঁড়িয়ে জামায়াত করমীদের উপর অম্লিক যা করেছে সেটাকে আমরা ক্ষমা করতে পারি খরা উচিত একটা কথা মনে রাখতে হবে অম্লিকা তো পেটি খুন করেন একটা ব্যক্তি একজন ব্যক্তিকে যখন খুন করে সেটা এক রকম খুনের মত ব্যাপার কিন্তু আপনি যখন সিস্টেম্যাটিকলি কাজগুলো করেন ক্ষমতায় থাকার জন্য সিস্টেম্যাটিকলি কাজগুলো করেন সেটা ভিন্ন ডায়মেনশন আছে এবং আমি আলিগের যা করেছে প্রায়গুলোই এটি খুন না এগুলো একটা আছে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি মানবতা বিরোধী অপরাধ এটা ইন্টারন্যাশনাল ক্রাইম এমন অপরাধ যেটা আপনি চাইলে বিদেশি কোনো আদালতে বিচার করাতে পারেন ইন্টারন্যাশনাল ক্রাইম যে ট্রাইব্যুনাল আছে সেখানে করতে পারেন সেটা যদি করতে পারেন ক্রিমিনাল কোর্ট আইসিসি বলে সেখানে আপনি নিয়ে যেতে পারেন আপনি দেশের মধ্যে হয়েছে কিন্তু এটা ইন্টারন্যাশনাল একটা ক্রাইম সব ক্রাইম ক্রাইম এস হিউম্যানিটি না বাংলাদেশে কেউ একজন আমার কোনো রিলেটিভ কে খুন করেছে আমার বাবাকে আমার মাকে খুন করেছে আমি আইসিসিতে যেতে পারবো না আমার বাবা মায়ে যদি বিশেষ ধরনের কতগুলো খুনের শিকার হন তাহলে যাওয়া যায় যাই হোক তীব্র সমালোচনা হয়েছিল তখন তার এই মন্তব্যের এবং তখন তারপর থেকে তারা এসছেন এবং আমিরকে দেখা গেছে বিচার চাওয়ার মতো বক্তব্য দিতে কিন্তু এই বক্তব্য দিয়েছিলেন স্মরণ করে রেখে উনি এবার কি বলেছেন সেটা বলি জামাতে ইসলাম আমির বলছেন লন্ডনে গিয়ে আমরা ইউনাইটেড বাংলাদেশ করতে চাই আমি বারবার আর ফ্যাসিস্ট বলা পছন্দ করি না কারণ এরাও তো আমাদের পরিবারের সদস্য রাজনৈতিক পরিবারের সদস্য আমি মৌলবাদী মুসলমান না আর এটা জরুরি না কিন্তু ওনার যে বক্তব্যটা সেটা এরপরও একটু বলি মূল না থাকলে গাছের অস্তিত্ব টিকবে না মূল আমাদের লাগবে তবে যে সেন্সে মৌলবাদ বলা হয় আমি ওই মৌলবাদী মুসলমান না যাবে তার আমি বলেন ইম্পর্টেন্ট খেয়াল করি ভুল মানুষই করে দুর্নীতিও মানুষ করতে পারে ভুল যে করবে সে ক্ষমা চাইবে দুর্নীতি যারা করবে তারা শাস্তি পাবে ন্যায় বিচারের মাধ্যমে সে শাস্তি পাবে কোনো অবিচার করে না উপর জুলুম করে দিতে তারপর আমি এটা ভালো মনে করি না এজন্য আমি বলবো অতীতে যারা রাজনীতি করে গেছেন তারা ভুল করুক আর শুদ্ধ করুক তারা তো করে গেছেন আমরা কি করবো সেটা ভাবি শুধু তাদের পেছনে পড়ে থাকলে আমাদের কি লাভ হবে ইত্যাদি ইত্যাদি উনি বারবার ফ্যাসিস বলা পছন্দ করেন না না শাস্তির কথা অবশ্যই এখানে বলেছেন ভুলের ক্ষমা আর অপরাধ হলে শাস্তি নট ব্যাড কিন্তু ফ্যাসিস্ট বলা পছন্দ করেন ফ্যাসিস্ট বলা অবশ্যই আমিও পছন্দ করি না বাট ফ্রম এ ডিফারেন্ট পয়েন্ট অফ ভিউ অনেকবার বলেছি আমেরিকে ফ্যাসিস্ট বলা মানে হচ্ছে তাদেরকে প্রশংসা করা মানে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হলেও ধরতাম যে এটা একটা রাজনৈতিক দল ওর মতাদর্শ ফ্যাসিস্ট ভয়ঙ্কর খারাপ জিনিস কিন্তু একটা মতাদর্শ আছে ওর জাস্ট চোর ডাকাত সন্ত্রাসী না আওয়ামী লীগ জাস্ট ডাকাত সন্ত্রাসী ইটস আ মাফিয়া রেজিম আওয়ামী লীগ মাফিয়া অকিছু রিপিট হয় তারপরে কথাগুলো বারবার বলে রাখা ভালো কারণ ফ্যাশিস্ট শব্দটা এত পছন্দ হয়েছে সবার সবাই ফ্যাসিস্ট বলে আরো একটা ক্ষমতায় থাকার জন্য কিছু ফ্যাসিস্টরা ব্যবহার করে টুল ব্যবহার করেছে কিছু তাতে ফ্যাশিস্ট বলে ইলুজন তৈরি হয় বাট নট জাস্ট একটা ডাকাতের দল জাস্ট একটা মাফিয়ার দল জাস্ট একটা ক্রিমিনাল গ্যাং কিন্তু ওনার ভাল লাগছে না যে না অতীত নিয়ে পরে থাকা যাবে না আওয়ামী লীগকে বলতে হবে না বলে তিনি মনে করছেন আমরা আগের বক্তব্যটার সাথে যদি যোগ করি সেটা মিলবে আমরা মনে করি এই কথাগুলো বারবার বলতে হবে ক্রমাগত বলতে হবে বলে যেতে হবে বলে যেতে হবে কারণ আমরা চাই এ দেশের মাটিতে আওয়ামী লীগের রাজনীতির আর কোন পুনর্বাসন হবে না আমরা যারা অন্তত আমলিককে আইন দিয়ে নিষিদ্ধ করার পক্ষে না আমিও নই এটার ডিবেট আছে আপনাদের অনেকে হয়তো ভালো লাগে না বাট ফ্রম ডে ওয়ান আমি এই কথাটা বলেছি আমি মনে করি আমলিকের টপ লোকজন সুথুনা বিভিন্ন পর্যায়ে যারা ক্রিমিনাল অফেন্স করেছে তাদের ন্যায়ে বিচারের মাধ্যমে ন্যায়ে বিচারের মাধ্যমে শাস্তি দিতে হবে এবং আমি আবারও বলছি জাস্ট ছোটখাটো খুনটু না তারা মানবতা বিরোধী অপরাধ করেছেন সেটা করে আমলিক আমরিকের মতো থাকুক এরপরে আর কি আমরিক করবে যদি সেরকম কেউ থাকেন যিনি এসব ভয়ঙ্কর অপরাধী অপরাধী হননি বিচারের সম্মুখীন হননি তিনি করুন আওয়ামী লীগ সে আওয়ামী তো আমরা এই মাটিতে উঠে দাঁড়াতে দেব না এই মাধ্যমে ওকে ট্যাগ গুলো আমাদের ক্রমাগত করে যেতে হবে ক্রমাগত করে যেতে হবে শুধু সেটা না তার সাথে উপযুক্ত ডকুমেন্টস এখন বা এই জুলাই অগস্ট বটে পনেরো বছর ধরে যা যা করেছে সুতরাং ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বলতে হয় যদি আপনি মনে করেন আমি ফ্যাশিস্ট মনে করি না তাহলে মাফিয়া মনে করি আমি মাফিয়াকে ক্রমাগত মাফিয়া বলে যাব। আমি ক্রমাগত প্রয়োজনে প্রয়োজনে বলে যাই শেখ হাসিনা পালিয়ে গেছেন এটা অতীত আজকে থেকে পাঁচ বছর পরও যদি প্রসঙ্গ আসে আমি পালিয়ে গেছেন বলবো এটা স্মৃতিতে তাজা রাখতে চাই তাজা রাখতে হয় কারণ আওয়ামী লীগের কবর রচনা করতে চাই আমরা রাজনৈতিক ভাবে এটা ইম্পর্টেন্ট রাজনৈতিক ভাবে সে রাস্তায় নামতে পারে সে সভা ডাকতে পারে সেই সভায় মানুষ যাবে না প্রত্যাখ্যান করবে তাকে পেটানো লাগবে না আওয়ামী লীগ একটা পরিণত হবে প্রতিষ্ঠিত হবে এটাকে আমরা ক্রমাগত বলার করতে পারি। এই রাষ্ট্রের যে ক্ষতি করেছে। না তার বাবাও বাহাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে স্টেটটা তৈরি হতে পারে না ঠিক মতো এত বিরাট রক্তক্ষয় মুক্তিযুদ্ধের পরও জাস্ট শেখ মুজিবুর রহমানের স্টুপিডিটির কারণে অপশাসনের কারণে এরপরে শেখ হাসিনা এসে সব করলেন অবশ্যই এটা এত কঠোর বললে যে কারো মনে হতেই পারে অ্যান্ড উইচ ইজ লজিক্যাল যে এই ক্রিমিনাল গ্যাংকে মাফিয়া গ্যাংকে তো নিষেধ করে দেওয়া উচিত এটাও ভুল না রাজনৈতিক দল রাজনীতি করবে মাফিয়া গ্যাং কিসের রাজনীতি করে হোয়াট সো আমরা ক্রমাগত এগুলো করতে চাই অথচ উনি ফ্যাসিস্ট বারবার বলা পছন্দ করছেন না কারো কাছে মনে হতে পারে বিরাট ঔদার্য দেখাচ্ছেন উদারতার রাজনীতি করছেন জামায়াতের আমির এর আগে তিনি ক্ষমা করে দিয়েছিলেন দল থেকে ব্যক্তিগত থাকলে সাহায্য করব দল থেকে করেছেন এবার তিনি মাফিয়া বলা যাবে না খুবই ক্ষমাশীল, দয়ালু মানুষ হিসাবে কি ইমেজ তৈরি করছেন আমি মনে করি না একেবারে রাজনৈতিক কৌশল এখন এই রাজনৈতিক কৌশলটা কতটা ভালো বা খারাপ হবে সেটা তাদের বুঝতে হবে এমনিতেই তাদের একটা আওয়ামী লীগের সাথে থাকার বদনাম আছে একটা বদনাম হচ্ছে আহ একানব্বই যে সরকার বিএনপি ছিল তখন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তারা আওয়ামী লীগের সাথে আন্দোলন করেছে অনেক সমালোচনা করেন আমি অবশ্য করি না আমি বিশ্বাস করি সেই সময় যে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন ছিল ওটা একটা যৌক্তিক আন্দোলন ছিল সুতরাং এটা আওয়ামী লীগ করেছে যৌক্তিক পথেই তারা ছিল এবং জামায়াত সাথে থেকে ভুল করেনি কিন্তু তো ছিয়াশি সালে আওয়ামী লীগের সাথে গিয়েছিল এরশাদের নোংরা অপশাসনকে লেজিটিমেসি দিতে তখনও তো তারা একচোট হয়েছিল আমরা সেই কাজে নাকে ছিয়াশির বেঈমান বলি জামায়াত তাদের সাথে ছিল সেই কাছে না প্রধান প্রতিপক্ষ তাই এই সব আলাপ এই সব আক্রমণের মুখে শেখ হাসিনাই বেশি ছিলেন বিএনপি দিক থেকে কিন্তু জামায়াতও গিয়েছিল তখনও তাদের সক্ষ দেখা গেছে নট অনলি দ্যাট এর সাদের মতো একটা শৈর শাসনকে লেজিটিমেসি দেয়া শুধু পলিটিক্যালি না এথিক্যালিও অত্যন্ত খারাপ কথা ছিল বাট দে টেড ইট ফলে এই আলাপ গুলো তো আছেই এই সব পরও তারা এই কাজটা করছেন কেন করছেন ধারণা করা যায় জামায়াতের ব্যাপারে যেহেতু একটা ইসলামপন্থী মানে ইসলাম ইসলামিক আইডেন্টিটির দল এটা ইন্ডিয়া খুব পছন্দ করে না আমি ধারণা করি জামায়াত এখন ইন্ডিয়াকে খুশি করতে চাইছেন তাদের আমিরের বা দলের আরো কারো কারো ইন্ডিয়ার প্রতি খুবই সফট আগস্টের পর আমরা দেখেছি সেটাকেও যদি আমরা এই কন্টেক্স সাথে মেলাই তাহলে জিনিসটা মিলবে তারা সম্ভবত ভারতের কিছুটা নেক নজরে পড়তে চাইছেন নেক নজরে পড়লে যেটা হবে তারা মনে করছেন তারা যদি শক্তি সঞ্চয় করতে পারেন একটা দল নিশ্চিতভাবেই তার শক্তিতে ক্ষমতায় যেতে চাইবে সেটা নিজের মাধ্যমে হোক জোট করার মাধ্যমে হোক আমরা দেখেছি জামায়াতে ইসলামী আন্দোলন বা নন-ইসলামী দলের সাথে জোট করতে চাইছেন তারা করুন কিন্তু সেখানে অন্তঃতাতের তাদের কারণে তাদের এই ইসলামপন্থী রাজনীতির কারণে তারা ভারতের খুব বড় বাধার মুখে না পড়েন ফলে আমলিগড়ের প্রতি বিশাল সহিং সহনশীলতা দেখিয়ে তারা সম্ভবত তাদের কিছু করতে চাইছেন সেই সম্ভাবনাই আমার কাছে প্রবল মনে হয়। একটা কথা মনে রাখা জরুরি বাংলাদেশের রাজনীতি একটা কথা মনে রাখতে হবে ভারতের যুদ্ধ করতে চাই তা না ভারতের সাথে আমরা আসলে আমিও মনে করি না ভারতের প্রতি আমাদের অবস্থান ভয়ঙ্কর রকম জায়গায় চলে যাবে যে আমরা যুদ্ধংদেহী হয়ে যাব। কিন্তু ভারতের সাথে ভারতের কৃপা নিয়ে আমরা ক্ষমতায় আসার পথ করতে চাইতে পারি এটা বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের জন্য মারাত্মক ডিজাস্টার বই আনবে এটা প্রত্যেকটা দলকে বুঝতে হবে এর মানে আমি এই বলছি না প্রত্যেকে সংঘাতে নেমে যেতে হবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোতে ভারত যে কোনো দলকে ভারতের সাথে একটা ওয়ার্কিং রিলেশনশিপ রাখতে হবে এটা মানি আমি জামায়াতকেও রাখতে হবে উচিত হবে ওরা পাওয়ার পলিটিক্স করে ক্ষমতায় যেতে চায় সো ভারতের সাথে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং প্রতিষ্ঠিত হওয়া দরকারও আছে কিন্তু সেটা যদি এরকম মনে হয় যে এটা করার জন্য তারা একটা নিশ্চিত ভাবেই এটা কতটুকু করবেন এটা একটা লাইন আছে আবার আমি এটাও মানতে প্রস্তুত আছি এই লাইনটা কোন জায়গায় আছে এটাও খুবই সাবজেক্টিভ আমি মনে করি আরেক জায়গায় কিন্তু একটা লাইন আছে এটা ক্রস করে যদি মনে হয় ভারত তোষণ করা হচ্ছে এটা খুব ভয়ঙ্কর হবে এটা খুব ভয়ঙ্কর হবে এবং মানুষও নানান রকম ইন্টারপ্রিটেশন শুরু করবে ধরি জামায়াত একটা জোট করলো আওয়ামী লীগ যদি তাত্ত্বিক ভাবে বলি নির্বাচনে আসছে কি আওয়ামী লীগ সহ জামাতে একটা জোট করবে এরকম একটা প্রশ্ন আসতে পারে তারা কম্বাইন করলে তো মোটামুটি সব ইসলামিস দল যদি একত্র হয় সাথে আওয়ামী লীগের এই মুহূর্তে আমার হিসাবে অন্তত টোয়েন্টি ভোট আছে তো যদি সব যোগ হয় তারা কি একটা কম্পিটিভ জায়গায় চলে যেতে পারে এসব ইকুয়েশন মানুষ করা শুরু করবে এবং এই ইকুয়েশন গুলো জামায়াতের জন্য ভালো কিছু হবে না কিন্তু তিনি ক্রমাগত করে যাচ্ছেন আমি জানি না তাদের আন্ডারস্ট্যান্ডিং কি কিন্তু দূর থেকে দেখে আমরা অন্তত তাদের এই স্ট্যাম্পকে যে বিবেচনায় কন্ডেম করি একটা কথা মনে রাখতে হবে তাদের আদর্শ তাদের কাছে তারা তাদের মতো করে কথা বলতেই পারেন কিন্তু একটা পলিটিক্যাল ফেয়ারে যখন কথা বলবেন ঠিক বিএনপি যখন আহ সিদ্ধ নিষিদ্ধ করার বিরুদ্ধে কথা বলে বিএনপি যখন আহ প্রেসিডেন্ট কে রাখার পক্ষে কথা বলে বিএনপি যখন ছাত্রলীগকে নিষিদ্ধ করার বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছে তখন বিএনপি পলিটিক্যাল সফিয়ারে আছে সেটা ফিচারিজম তাদেরকে ফেস করতে হয়েছে ঠিক একই ভাবে ফেস করতে হবে এবং জনগণের যে এই অভ্যুত্থানের স্পিরিট সেই স্পিরিটের বিপক্ষে দাঁড়ালে সেটার মাসুলও তাদের দিতে হবে তাদের এটা স্মরণ রাখা দরকার